খুনি শেখ হাসিনা তার ছেলে সজীব ওয়াজেদ জয়কে সামনে রেখে বাংলাদেশের আইসিটি সেক্টরে যে লুটপাট চালিয়েছে এবং যে ক্ষতিগুলো করেছে, যেগুলো রিকভার করা সম্ভব না, সেই লুটপাটের আমরা আমলনামা চাই। এটা পুরো বাংলাদেশের মানুষের সামনে আসা প্রয়োজন। দুই, তারা এই লুটপাট করার জন্য, ধান্দাবাজি করার জন্য, কিছু মানুষকে মানে ফ্যাসিলিটেট করার জন্য, কিছু মানুষের একটা সাম্রাজ্য তৈরি করার জন্য যে ধান্দাবাজির যত প্রজেক্ট বাংলাদেশে করেছে, এগুলোর উপরে একটা অ্যানালাইসিস করে এগুলো সবার আগে বাতিল করতে হবে, যেগুলো দেশ এবং দেশের মানুষের জন্য ক্ষতিকর। আপনি অলরেডি বলেছেন শুরু হয়েছে, কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় আমরা এটা শেষও দেখতে চাই। তিন, আমরা আমাদের জায়গা থেকে যেই জিনিসটা আমরা দেখছি যে আমাদের আসলে সমস্যা, ইয়াং জেনারেশন যখন আমরা মাঠে ঘাটে যাই, সেটা হচ্ছে ইয়াং জেনারেশন কিন্তু এখন সোশ্যাল